নমস্কার। একটা daspere প্যাচ বাদ্য বাজাচ্ছি, যদিও আমিও নিজেও এখন প্র্যাকটিস করব সেটা, এবং সেটা আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন বাজনাটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা। পাল্টা, খেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, খেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা। কি হলো? ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা। যেখানে ঘে করলাম এবার সেগুলো খে হবে। খেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, খেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা। কেমন হচ্ছে? ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, খেনা নেড়ে খেটা তেরে খেটা, খেটা তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা, ঘেনা নেড়ে খেটা তাক তেরে খেটা। ঘে না নে রে, দেখুন ঘে, ঘে না নে রে খেটা তাক তেরে খেটা। আবার ঘে না নে রে খেটে তাক তেরে খেটা, আবার খেটে তাক তেরে খেটা। এইটা পাল্টা, খে না নে রে খেটে তাক তেরে খেটা, খে না নে রে খেটা তেরে খেটা, খেটে তাক তেরে খেটা, খেটা খেটে তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেটে তাক তেরে খেটা, খেনা নে রে খেটে তাক তেরে খেটা, খেটে তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, ঘে না নে রে, দেখুন, ঘে, ঘে না নে রে খেটা তাক তেরে খেটা। আবার ঘে না নে রে খেটে তাক তেরে খেটা, আবার খেটে তাক তেরে খেটা। এইটা পাল্টা, খে না নে রে খেটে তাক তেরে খেটা, খে না নে রে খেটা তেরে খেটা, খেটে তাক তেরে খেটা, খেটা খেটে তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেটে তাক তেরে খেটা, খেনা নে রে খেটে তাক তেরে খেটা, খেটে তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা, খেনা নে রে খেটা তাক তেরে খেটা, খেনা নে রে খেটা ঘে না নে রে, দেখুন, ঘে, ঘে না নে রে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা, ঘে না নে রে খেটা তাক তেরে খেটা, খেটা তাক তেরে খেটা, ঘে। কি হচ্ছে বাজনাটা? আপনারা প্র্যাকটিস করুন, রেওয়াজ করুন, এগুলো হাত ভালো হয়। প্র্যাকটিস করতে থাকুন। আবার আসছি। নমস্কার।